রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত। সকাল সকাল স্নান সেরে নিয়ে ঠাকুর ঘরে চলে এসেছি। এখন আমার রাধা দামোদরের গিরিরাজের সেবা পূজা সব কিছু করে নেব। আর এই পুজো করার সাথে সাথে যারা যারা আমায় প্রশ্ন করেছো তাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। কিছুদিন ধরে তোমাদের প্রশ্ন উত্তর দিতে পারছি না, সে কারণে আজ তোমাদের প্রশ্ন উত্তরগুলো দেব। তোমাদেরকে এর আগেও দেখিয়েছি আমি কিভাবে জলশুদ্ধি করি। আমি প্রথমে ফুলে চন্দন দিয়ে জলশুদ্ধি করে নিলাম। তারপরে জলশুদ্ধি করার পর আমি পুষ্পশুদ্ধিও করে নিয়েছি। এখন আমার গিরিরাজকে নামিয়ে স্নান করিয়ে দেব। আর যারা যারা আমায় কমেন্ট করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। রিমা মদক আইডি থেকে এক বোন আমায় বলেছ, দিদি তোমার রাধা গোবিন্দের সেবা পূজা দেখতে আমার খুব ভালো লাগে। আর বলেছ, দিদি তুমি আমায় আশীর্বাদ করো, আমিও যেন তোমার মতো রাধা গোবিন্দের সেবা পূজা করতে পারি। দেখো বোন, তুমি যখন এই প্রার্থনা করেছো, গোবিন্দ তোমার ইচ্ছে অবশ্যই পূরণ করবে। কারণ আমাদের যতটা গোবিন্দের সেবা পূজা করার ইচ্ছে হয়, তার থেকে অনেক বেশি আমার গোবিন্দ চায় সকল জীব যেন তার সেবা করে তার কাছে ফিরে যায়। তাই তোমাকে বললাম, তোমার যখন এত ইচ্ছে, অবশ্যই প্রভু তোমার ইচ্ছে পূরণ করবে। তুমি রাধা গোবিন্দের সেবা করতে চাও, এ কথাটা শুনে আমিও ভীষণ খুশি হয়েছি। দেখো বোন, আমরা এই পৃথিবীতে এসেছি, আমাদের একমাত্রই লক্ষ্য গোবিন্দের ভজন করা, গোবিন্দের নাম গুণগান করা, তার সেবা করা। তুমি বেশি করে হরিনাম করো আর অনেক অনেক গোবিন্দের সেবা কাজ করো। তুমি তার সাথে এ কথা বলেছ যে তুমি গোবিন্দের সেবা পূজা অত কিছু পারো না, আমি যেন তোমাকে কিছু শিখিয়ে দিই। আমি তোমাকে অবশ্যই শেখাবো। যতটুকু গোবিন্দের সেবা পূজা দেখানো সম্ভব আমি ততটুকু দেখাবো এবং যতটুকু শেখানো সম্ভব আমি অবশ্যই শেখাবো। তোমরা কিছু জানতে চাইলে অবশ্যই আমায় বলো, আমি যদি জেনে থাকি অবশ্যই তোমাদেরকে জানাবো। একটা কথা, আমাদের গোবিন্দের সেবা পূজা লুকায়িত, সেই কারণে ভিডিওতে আমি সব কিছু দেখাতে পারি না। যতটুকু দেখানো সম্ভব আমি ততটুকু দেখাই, আর যেগুলো করা আমাদের অত্যন্ত প্রয়োজন আমি সেগুলো দেখাই। তোমরা অবশ্যই এইভাবেই করতে পারো। আমার প্রত্যেকটা ভিডিওতে একটু একটু করে গোবিন্দের সেবা পূজা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তার সাথে আরেকটি কথা বলছি, আমরা যত নিয়ম বিধি অনুসারে গোবিন্দের পুজো করি না কেন, কিন্তু গোবিন্দ শুধুমাত্র প্রেম ভক্তিটুকুই চাই।
প্রেম ভক্তি সহকারে তুমি প্রভুর সেবা করো, তাতেই প্রভু সন্তুষ্ট হবে। এখন দেখো আমার পুজো হয়ে গেছে। এখন আমি আমার রাধা দামোদরের আরতি করে নেব। এক এক করে সব কিছু দিয়ে আরতি করে নেব। আর আরতি করার পর বাল্য সেবা দিয়ে দেবো আমার রাধা দামোদরকে। তারপরে আজ একটা গোপুসোনাকে আমি অঙ্গরাগ করে দেব, কারণ একজন দিয়ে গেছে তার গোপুসোনার একদম চোখগুলো নষ্ট হয়ে গেছে, সে কারণে অঙ্গরাগ করার জন্য দিয়ে গেছে। তাই আজকে ওই গোপুসোনার অঙ্গরাগ করে দেব, তারপরে অন্য কাজ করব। আরতির পর আমি একটু কীর্তন করে নিলাম আর শঙ্খটাও বাজিয়ে নেব। আর রিমা মদক আইডি থেকে এই বোন আমায় বলেছ যে আমি রাধা দামোদরের সিঙ্গারের জিনিসগুলো কোথায় থেকে কিনে আনি। আমি বেশিরভাগ জিনিসই রায়গঞ্জ থেকে নিই, রায়গঞ্জে দশকর্মা থেকে নিই। আবার যেগুলো জুয়েলারি পরাই সেগুলো কিন্তু কসমেটিকের দোকান থেকেই নিই। আর রাধা দামোদরের যে পোশাকগুলো পরানো হয় সেগুলো রায়গঞ্জে যেখানে সিট কাপড়গুলো বিক্রি হয় সেখান থেকে আমি এই সিট কাপড় নিয়ে আসি কিনে। নিয়ে এসে আমাদের বাড়ির পাশে একজন টেলার আছে, তার কাছে বানাতে দিই। আবার যখন বৃন্দাবনে যাই কিছু কিছু বৃন্দাবন থেকেও নিয়ে আসি, যেগুলো খুবই সুন্দর মোটুক সেগুলো আমি বৃন্দাবন থেকে নিয়ে আসি, কারণ ওই ধরনের মোটুকগুলো এই দিকে পাওয়া যায় না। আর তাছাড়াও আমি যেখানেই যাই না কেন গোবিন্দের জন্য, রাধারানীর জন্য কিছু না কিছু নিয়ে আসি। হয়তো কোনো মেলায় গেলাম কিংবা কোনো জায়গায় ঘুরতে গেলাম, মানুষ যেমন নিজের জন্য এটা ওটা কিনে, আমার তেমনটা মনে হয় যে আমি রাধা দামোদরের জন্য কিনবো। নিজের জন্য কিছু কিনে আমি অত খুশি হই না, কিন্তু রাধা দামোদরের জন্য কিছু কিনলে আমার বেশি ভালো লাগে। তাই আমি রাধা দামোদরের জন্যই কিছু কিনে নিয়ে আসি। এবার যেমন বালুরঘাটে একদিনের জন্য বাবার বাড়িতে গিয়েছিলাম, ভাইয়ের সঙ্গে একটু বাজারের দিকে গিয়েছিলাম। আর ভাই একটা দশকর্মা ভাণ্ডার থেকে একটু পাতা কিনে নিয়েছে। তখন দেখি ওখানে একটা মোটুক পাওয়া যাচ্ছে, পাগড়ি। তো গোপাল সোনাদের জন্য সেখান থেকে পাগড়ি নিয়ে এসেছি, কারণ আমার কোনো কিছু ঠাকুরের দেখলে আমি নিজেকে আর সামলাতে পারি না, তখন সেটা আমি নিয়ে নিই আর তাতে আমি ভীষণ খুশি হই। আর তোমরা তো জানোই আমার বাড়ি রায়গঞ্জ, সেই কারণে আমার বেশিরভাগ ঠাকুরের জিনিসপত্র রায়গঞ্জ থেকেই নেওয়া। আর পূর্ণিমা পাল আইডি থেকে এক বোন বলেছ যে আমার রাধা দামোদর তোমার খুব ভালো লেগেছে, আর তার সাথে কথা বলেছ, দিদি তোমরা একাদশীতে কি প্রসাদ পাও? আমরা একাদশীতে সন্দক লবণ দিয়ে একটু কাঁচা কলা, পেঁপে, আলু দিয়ে একটা সবজি বানিয়ে নিই, সূর্যমুখী তেল দিয়ে কিংবা ঘি দিয়ে।
আবার কখনো কখনো কোনো দিন সাবুর পায়েসও তৈরি করি। এগুলো গোবিন্দকে ভোগ লাগিয়ে আমরা প্রসাদ পাই। আর তাছাড়াও একাদশীর দিনে আমাকে অনেক কিছুই করতে হয়, কারণ আমার ছেলে মেয়ে সকলেই একাদশী ব্রত করে। সে কারণে ওরা যেহেতু ছোট, না খেয়ে থাকতে পারে না এবং সেই দিন অনেক কিছুই বায়না করে, এটা করে দাও, সেটা করে দাও। তাদের জন্য আমাকে অনেক কিছু রান্নাবান্না করতে হয় আর আমি তাদের অনেক কিছুই করে দিই। আমি ভাবি যে তারা অন্ততপক্ষে শুরু তো করুক একাদশী ব্রত করা, তারপরে প্রভুর কাজ প্রভু ঠিকই নিজে করে নেবে। যখন বড় হবে, বুঝতে শিখবে, তখন ঠিক তারা নিয়ম নিষ্ঠা ভরে একাদশী ব্রত করতে পারবে। আর পরের একাদশীতে আমি তোমাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব আমি বাড়িতে একাদশীর দিনে কি কি রান্না করি, গোবিন্দকে ভোগ লাগাই। আর বোন, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য আর আমার ভিডিওগুলো দেখার জন্য। এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর পূজা পার্থ কৃষ্ণ আইডি থেকে এক বোন আমায় বলেছ, আমার গোপাল সোনাদের, আমার রাধা দামোদরকে তোমার খুব ভালো লেগেছে। আর তোমার কমেন্টটা পড়ে আমি বুঝতে পারলাম যে তুমি আমার পুরো ভিডিওটা দেখেছো, তার জন্য তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি ভীষণ খুশি হয়েছি। আর এভাবেই আমার পাশে থেকো। আর মনীষা সময় আইডি থেকে একজন আমায় বলেছ, তোমার খুব ভালো লেগেছে আমার রাধা দামোদরকে, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, এভাবে আমার পাশে থেকো। আর শম্পা দিদি ভাই, তুমি বলেছ আমার রাধা দামোদরকে এবং আমার সকল ঠাকুরকে তোমার খুব ভালো লেগেছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এভাবে তুমি এই বোনের পাশে থেকো। আর তুমি ভালো আছো তো? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সোমা ভট্টাচার্য আইডি থেকে একজন আমায় বলেছ যে আমার কতগুলো গোপাল সোনা আছে আর কতগুলো রাধারানী, কতগুলো নিতাই গৌর। আমি তোমাদের পরের ভিডিওতে সবগুলো দেখিয়ে দেব, কোনটা কোনটা আমার গোপাল সোনা আর কোন কোন গোপাল সোনা এখানে বেড়াতে এসেছে। আর আমাকে কমেন্ট করার জন্য তোমাকে যেন অসংখ্য ধন্যবাদ, আর আমার ভিডিওগুলো দেখার জন্য। এভাবে পাশে থাকার অনুরোধ রইল। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার এই গোপাল সোনার অঙ্গরাগ হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো আমার এই গোপাল সোনার অঙ্গরাগ অবশ্যই আমাকে জানিও। আর আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি, দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিও। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। রাধে রাধে।